Oh shit.
দয়া, অভিজিৎ, আমাদের অফিসে যে পরিমাণ কাজের চাপ, তাতে তো মনে হয় যে আমাদের লোকজন বাড়ানো দরকার।
আল্লাহর ঘরে আল্লাহ, 6 মাস ধরে আম করে বেতন দেওয়া পারস না, আর লোক বাড়ায় কি করবি তুই?
স্যার, আপনি যে কইলেন লোকজন বাড়ানোর কথা, আম করে তো বেতন দেওয়ার পারেন না।
তোরা খালি বেশি কথা কস, দরকার পড়লে আমার বউয়ের গহনা বেচে তখন বেতন দিব।
বিয়েই করেননি আবার বউয়ের গহনা বেচবি?
ভাগ্য ভালো আমিও মমিনুলের মতো বিয়ে করি নাই, নইলে আমার বউ তো কেস দেওয়ার পর আমার তো চুদলিং পং হয়ে যাইত।
এখন আবার কোন চুদলিং পং ফোন দিল? হ্যালো, কি শান্তির খুন?
হ্যাঁ
স্যার, আপনার না চুদলিং পং হয়ে গেল।
হাই হাই রে, আবার কি করছ রে? অনেক কষ্ট করে তোর ভাবিরে পটাইছিলাম রে।
আরে স্যার কান্দেন না, এটা আপনার শান্তি না, এটা আরেকটা শান্তি।
अच्छा, हमको सिखा रिया है।
ও
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা? আচ্ছা আচ্ছা, আমরা আসতেছি।
আমরা ওইসব কেস টেস নেবো না, আমরা ওই 5000 টাকার কেসে যাই না।
আরে স্যার 5000 না, 50,000।
Oh my God.
তাহলে চলো স্যারকে নিয়ে যাই।
হ্যাঁ
স্যার চলেন।
এ কি হলো, তোমাদের কি বেতন কি নেওয়া লাগবে না? চালু করে আসো, চালু করে আসো। দয়া, আমরা তাহলে ঘটনাস্থলে যাই, ঠিক আছে? তুমি ততক্ষণে শান্তির ফ্যামিলির কাছে যাও, দেখো ওই জায়গায় কোনো ক্লু টুলু পাও নাকি।
Okay sir.
আর আচ্ছা যাও। কাগজে যে কাজে যে নিয়ে আইছি, হালকাতেই খালি ছোট ভাই।
কি চলেছে একা পথে।
হ্যালো বিবেক।
হ্যাঁ স্যার।
এ কই তুমি?
আপনার আমি বিসিতেই আছি, বিসিতেই।
চালু করে স্পটে চলে আসো।
হ্যাঁ আইতাছি, আইতাছি। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কি কল দিছিল কেরা?
স্যার আমি ফোন দিয়েছিলাম স্যার, আমার শান্তি স্যার খুন হয়ে গেছে স্যার। স্যার গতকালকে আমার শান্তি ভালো ছিল স্যার, 4 থেকে 5 জনের সাথে স্যার খেলা করছিল, আর আজকে হঠাৎ করে আমার শান্তি নাই স্যার। একটা কিছু করেন স্যার।
আচ্ছা,
আপনি আর কান্না করেন না, তা আপনার শান্তি কই?
স্যার আমার শান্তি স্যার, আমার
বিবেক, ওর অবস্থাটা দেখতে পারছো তুমি, পুরাই কিন্তু না ক্রিটিক্যাল। না, ওরে হয়তো না প্রথমে না রেপ করা হয়েছে, আর নয় মার্ডার করার পর রেপ করা হয়েছে। এখন এইটা জানার জন্য ওকে তুমি করো, শালুকের কাছে ল্যাবে পাঠিয়ে দাও।
স্যার I যাই করেন স্যার, আমার শান্তিকে স্যার ল্যাবে নিয়ে স্যার কাটাকাটি করেন না স্যার, আমরা তো পাঁচজনেরই হয়েছে স্যার।
ইস, এই পোলায় বান নিয়ে আর পারি না আমি। পোলা বানিয়ে এত কষ্ট করে বেতন দেই, বইয়ের গহনা বেচা বেতন দিলাম, তারপর কি করলো, আমি একজন ছাড় মানুষ, আর আমার হাতেই শান্তিক ধরে দিয়ে চলে গেল।
আচ্ছা।
আরে শালুকে কই গেলে তুমি, জলদি আসো।
ও শিট।
আরে শালুকে তোমার এই অবস্থা কেন, আর তুমি কই গেছিলা?
Oh my God.
আরে শালুকে তুমি এই গরমের ভিতরে ঘামছে এটা নয় বুঝলাম, তাহলে তোমার প্যান্টটা কই?
আরে বস, বিদেশ থেকে কিছু কেমিক্যাল নিয়ে এসেছিলাম তো, তাই ওটার টাইমিং কেমন গেল সেটা দেখলাম।
তার টাইমিং দেখলাম এটা নয় বুঝলাম, তাহলে ওইটা কি আসিল?
আরে বস, তুমি ওটা কিছু মনে করো না, ওটা আমার একটা বিদেশি ম্যাডাম।
আচ্ছা।
ম্যাডামিক যে কি জন্য যে নিয়ে আইছে ওইটা আমরা বুঝে গেছি। আরে চালুকে সব কথা পরে হবে, আগে চালু করে ওকে আগে দেখো।
A few moments later.
Hello Abhijit.
হ্যাঁ হ্যালো স্যার, আপনারা কোথায় আছেন?
হ্যাঁ এই তো আমরা চলে এসেছি। এই তো গাজার পোটলা কেন 100 টাকা এই জায়গায়।
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
স্যার, তদন্ত করতে যেয়ে আমি কিছু ক্লু পেয়েছি, যেই ক্লুগুলো আপনার একবারে সেম টু সেম সুদারু রাখার সাথে মিলে যাচ্ছে।
আবার কি বলো তুমি?
ওখানে যে পাঁচজনের ধর্ষণের কথা উঠেছিল না, মনে করে দেখুন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সুধার রাখা তো বলেছিল।
ওই ক্লুটা ওর সাথেও মিলে যাচ্ছে, তার উপর দিয়ে আবার ওই যেই ক্লুটা পেয়েছি আমরা ওর কাছ থেকে, এই আপনার কি যেন নাম ছিল, কি যেন নাম ছিল, শান্তি, শান্তি, ওর ওখান থেকে কিছু স্যাম্পল পাওয়া গেছে, 20 গ্রামের মতন অ্যালকোহল পাওয়া গেছে, যেটা মনে করেন কি আর কি বাদ দিন ওটা।
Oh my God.
তো এখন কি করছেন আপনি বলুন?
অভিজিৎ, শালুকেও তো এটাই বললো, তার মানটা তুমি বুঝতে পারছো ওরা ওই জায়গায় কি চালটা খাটিয়েছে আমাদের সাথে।
বিবেক, তুমিও তো ওই ঘটনাস্থলে ছিলে তাই না আমার সাথে? তখন সুধার কাকা কিন্তু বলেছিল পাঁচজনের কথা, এটা তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা বিবেক, তুমি তো মনে হয় সুধার কাকার বাসায় গেছিলে, তার মানে তুমি ওর বাসাটা তো চেনো।
জি স্যার।
তাহলে চলো সবাই এখন ওর বাসায় যাব।
স্যার আমার যা মনে হয় ও এই মুহূর্তে বাসায় থাকার লোক না, এখন হয়তোবা ও পালানোর চেষ্টা করছে।
তাহলে আবার কি বলো, চলো চলো চলো। বিবেক, তুমি যা গাড়িটা স্টার্ট করো।
আরে স্যার সুধারু রাখা গেল।
নামো নামো নামো।
আরে সুধারু রাখা, তুমি কোথায় যাচ্ছ?
আরে স্যার আপনারা এখানে কেন?
আরে ভাই আমাদেরকে সব জায়গায় সবসময় থাকতেই হয়।
স্যার আমার শান্তির কোনো কিছু পাইলেন স্যার?
আরে বহু কিছু পেয়ে গেছি তোমার শান্তির জন্য আমরা।
আরে সুধার কাকা, তুমি এখন কোথায় যাচ্ছ?
এই তো স্যার একটু বেড়াইতে যাচ্ছি স্যার।
এটা কি বলো, তোমার শান্তির ওই জায়গায় খুন হলো আর তুমি এই জায়গায় বেড়াতে যাচ্ছ? চলো তোমাকে এখন মামুর বাড়ি নিয়ে যাব।
স্যার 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 আমি কিছু করিনি স্যার। স্যার
তাহলে তুই ওকে ধর্ষণ কেন করলি?
স্যার আমি ওর অনেক ভালোবাসতাম স্যার, কিন্তু ওই আমার পাড়া প্রতিবেশী যত পুরুষ আছে স্যার সবটির সাথে সে পরকিয়া করা শেষ স্যার।
তাতে ওর সাথে কি অন্যজনের কারো রিলেশন ছিল? তা ও অন্যজনের সাথে পরকীয়া করতো, তাতে তোর কি সমস্যা?
স্যার সে পরকিয়া করতো, আমার তো কোনো সমস্যা নাই, আমি তাও মাইনা নিতাম, কিন্তু স্যার একটা তার সমস্যা আছে, সে একটা বারো বাতারি স্যার।
अच्छा।
ও বারো ভাতারি হোক বা পরকীয়া করুক, আমি এটা বুঝতাছি না ওর ওখানে 5টা বীজ্র পাওয়া গেল কি করে?
স্যার আমি আর আমার বউ যখন সহবাস করি স্যার, সে আর জানলা দিয়ে দেখে বলে স্যার, তার কারণে স্যার আমি আমার বাসায় মুরগ আসলো 5টা, সে 5টা মুরগ দিয়ে তারে চুদলিং পং করে দিয়েছি স্যার।
তাও তো তুই ওখানে কুলুটা থুয়েই আসছিলি, কিন্তু আমি এটা বুঝলাম না রেপ করলো অন্যজন, তো তুই ওখানে কিসের জন্য গেলি?
স্যার তার প্রতি আমার একটা মায়াও আটকে ছিল স্যার, আমার বউ থাকা সত্ত্বেও স্যার আমি তার সাথে প্রেম করতাম স্যার, তার মায়া আমি ভুলতে পারি নাই স্যার, তার লাগে স্যার আমি ওখানে দেখতে গেছিলাম স্যার।
अच्छा।
এটা আবার কোন দেশের ভালোবাসা?
স্যার তারা আমি অনেক ভালোবাসতাম স্যার।
अच्छा,
তার জন্য আমি একটু কথা কওয়ার জন্য স্যার ঘুরছিলাম, একটু কথা কওয়ার জন্য।
हमको सिखा रिया है। अच्छा।
সেই সময় এক বাইকওয়ালা এসেছিল স্যার, সেই বাইকওয়ালার পিছনে এসে গেল স্যার, আমার ভুলে গেল স্যার। এখন যদি আমি ফোন দিই আমার ফোনও ধরে না স্যার। এজন্য স্যার আমার এত পরিমাণে রাগ জমছিল স্যার, তারা স্যার আমি চুদলিং পং করে দিলাম স্যার।
হ্যাঁ, চুদলিং পং মানে? এখন তো তোর রায় বের হয়ে এসেছে, এখন আর তুই কি করবি? চল। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের একটা নতুন ভিডিও আপলোড করা হয়েছে, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো হয়েছে সেটাও আমাদেরকে জানাবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমাদের এই যে দেখছেন সুদারু রাখা, তার কিন্তু ভিডিওটা কিন্তু আমাদের কাছে খুব ভালোই লেগেছে। এখন আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে বলে যাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আল্লাহ হাফেজ।